আমরা মুসলমান আমরা ইমানদার আমরা জাকাত দেই হজ করেছি মার্শাল পাচুর তো নামাজ জামাতের সঙ্গে করছি বাট একা হলেই সমস্যা শুরু একা হলেই কেন যেন মাইন্ডসেট চেঞ্জ হয়ে যায় একা হলেই গুণা হয়ে যায় একা হলেই পর্নোগ্রাফি দেখে তুমি একা হলেই মেয়ের সঙ্গে কথা বলে ফেলি অনেক এরকম সমস্যায় ভুগি আমরা আজকে আমরা জানবো যে একাকিত্ব সময় নিজেকে গুনা থেকে আমরা বাঁচাতে পারি কেমন করে রাজি আছেন তো সবাই ইনশাল্লাহ আমাদেরকে বুঝতে হবে যে এই সমস্যার দুটি দিক আছে চলতে হয় বলেন সবাই কয়টা দিক এক হচ্ছে আধ্যাত্মিক একটা হচ্ছে মানসিক আমি প্রথমে মানসিক সাইড নিয়ে কথা বলছি এই দিকটা নিয়ে কথা বলছি দেখুন আপনাকে প্রবলেমটা বুঝতে হলে আগে মানসিক দিকটা বুঝতে হবে খুব ভালো করে বুঝবেন সায়েন্সের ভাষা এটাকে বলা হয় ট্রিগার এটাকে বলা হয় ট্রিগার দিস ইজ ট্রিগার ট্রিগারটা কি নির্দিষ্ট কিছু অবস্থানে আপনার শরীর থেকে নির্দিষ্ট কিছু রাসায়নিক বের হওয়ার কারণে আপনার ব্রেইনটা ট্রিগার করে এমন কিছু কাজ করতে যেটা আপনি অন্য সময় আসলে করতেন না বাট ওই সময়ে আপনি করতে বাধ্য হচ্ছেন সময়ের কারণে অবস্থানের কারণে কিভাবে এটা হচ্ছে দেখেন আপনি বাবার সামনে বসে আছেন আপনার পর্নোগ্রাফির চিন্তা আসছেন আপনি মসজিদে বসে আছেন আপনার গান শুনতে মন চাচ্ছেন আপনি কোরআন তালত করছেন আপনার কোনো বাজে ভিডিও দেখতে মন চাচ্ছেন কিন্তু আপনি যখন একা আছেন জানাল দরজা লকড কেউ নেই তখনই আপনার ব্রেইনটা আপনাকে ট্রিগার করছে বাজে কিছু দেখার জন্য বাজে কিছু করার জন্য তাহলে আপনাকে আগে এইটা চুজ করতে হবে যে আপনি কোন সময়ে গেলে কোন অবস্থানে গেলে কেমনে থাকলে আপনার ব্রেইন আপনাকে খারাপ কাজ করতে ট্রিগার করে তো আপনি বুঝে গেলেন যে আমাকে ট্রিগার আমার ব্রেন তখন করে যখন আমি একা থাকি যখন আমার দরজা জানলা সব লক থাকে যখন আমি রুমে লাইট অফ করে থাকি তখনই আমার ব্রেন আমাকে ট্রিগার করে এই সমস্ত বাজে কাজ করার জন্য তাহলে বোঝা গেল একাকিত্ব সময়টার জন্য আপনাকে হিসাব করতে হবে যে আমি একাকি ঠিক তখন থাকবো যখন আমার দ্বারা গুণা থেকে বাচ্চা একদম সম্ভব কেমনে আমার মন চাচ্ছে পর্নোগ্রাফি দেখবো আমার জানলাটা খোলা আমার দরজা খোলা এখানে আমার মা আছে ওখানে আমার বাবা হাঁটতেছে তো আমি একা থাকলেও কি হবে আমার আশেপাশে আমার লোকজন আছে এদের জন্য আমি পর্নোগ্রাফি দেখতে পারবো না ঠিক কিনা বলো যুবক ভাইরা আপনাকে অবস্থান চুজ করতে হবে যত আপনি কি কম থাকবেন দেখবেন তত বেশি আপনার ব্রেইন আপনার খারাপ কাজ স্বীকার করতে পারবে না ঠিক কিনা বলেন চৌ ভাই আপনারা অতএব বোঝা গেল আমাদের সবসময় মাথায় রাখতে হবে যেই পরিস্থিতিতে গেলে আমরা গুনা করতে পারি সেই পরিস্থিতিতে আমরা কখনোই যাব না রাজি আছেন তো দুই আধ্যাত্মিক দিক আধ্যাত্মিক দিকটা হচ্ছে এরকম যে মানুষের নেচারটাই হচ্ছে এরকম যে মানুষ গুণা করবে পুরো জীবন ওরে এটা কেমন কথা পুরো জীবন আপনি ভবিষ্যৎবাদী করছেন না হাদিসে আসছে আন আবনাসিবি মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু انه قال قال رسول الله صلى الله عليه وسلم কুল্লু বানি আদম খাত্তা ওয়া খাইরুল খাতাইনা তাওয়াবুন এখানে যে শব্দটা আসছে খাত্তা মুبال가의 অর্থে অর্থাৎ প্রত্যেকটা আদম সন্তান ভুল করবে একবার না রিপিট আফটার রিপিট একের পর এক ভুল সে করতেই থাকবে আর সবচেয়ে উত্তম বনি আদম হচ্ছে সে যে ভুলের পরে তওবা করে একজনের কাছে আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে তবে হ্যাঁ যদি আপনার তওবা হয় এই নিয়েতে যে সকালে করলাম তওবা রাতে তওবা করব রাতে করে হচ্ছে সকালে আবার করব এখন তওবা করে ফেলি এই নিয়াতে তওবা আপনার কখনোই কবুল হবে না দলিল কি কোরআনে আল্লাহ তাআলা বলছেন ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনাস সাইয়াত তওবা তাদের জন্য নয় যারা বারবার গুনাহ করার ইচ্ছা করে তহবা করে তবা কাদের জন্য আল্লাহ আর বলছেন ছয় নম্বর পৃষ্ঠা আলমা আলমন তাদের জন্য যারা সময় এই নিয়াত করে আমরা আমাদের জীবনে যে অন্যায়টা আগে করে ফেলেছি উই উইল নেভার এভার রিপিট সিন সেইন ইন আওয়ার লাইফস ওই ভুলটা আমরা আর কখনোই করবো না এই নিয়ে যে তহবা করবে তার তওবা কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে অতএব আপনাকে বারবার এটা মাথা রেখে চলতে হবে ভুল আমার একাকিত্ব সময় হতে পারে প্রকাশ্য হতে পারে বাট আমাকে বারবার তব করতে হবে এবং তব হবে এখলাসের সঙ্গে পরিপূর্ণ নিয়াদের সঙ্গে যে আমি কখনোই এই অন্যায়টা আর আজীবনে করবো না রাজি আছেন তো সবাই ইনশাল অতএব নিজেকে এই জিনিসগুলো মাথায় রেখে সবসময় নিজেকে হেফাজত করবেন দোয়া করবেন তওবা করবেন একাকিত্ব সময় নিজেকে সবসময় এমনভাবে রাখবেন যদি কোনো অন্যায়ের দিকে আপনার বিনাকে ফ্রিগার করতে না পারে তাহলে আমাদের সবাইকে একাকিত্ব সময় গোনাহা থেকে হেফাজত করে আমার সকলের মনগুলি পৌঁছে হবে